আপনারা সবাই জানেন আমি ভারতীয় বিজ্ঞান এবং যুক্তিবাদী সমিতির পক্ষের লোক। যেখানে যত বুজরুকি খবর পাই আমি সেখানেই হানা দিই। আজকে এখানে এসেছি একটা জায়গায়, মানে এই বাড়িটায় এই বাড়িটায় একজন ওঝা, তিনি পেটে ওষুধ নাকি মন্ত্রতন্ত্রের সাহায্যে বের করেন, তারই কারসাজি ধরাবো। চলুন যাই সেখানে।
বল বল, তোদের কি সমস্যা?
বাবা বাবা আমার খিদে লাগছে না, আর যেন খাবার দেখলে কেমন গা ঘিন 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 করে উঠছে বাবা।
দিন দিন রোগা হয়ে যাচ্ছে, মেজাজটা সব সময় খিটখিটে।
আরে আর কিছুদিন হলেই তো ছেলেটা মারা যাবে। হ্যাঁ, ভাগ্যিস ঠিক সময় আপনার আমার কাছে এসে পড়েছেন।
কি বলছেন ওঝা মশাই?
হ্যাঁ, কারণ শত্রু তোমার পেটে ওষুধ করেছে, দিনের পর দিন না খেতে পেয়ে তুমি মারা যাবে।
আমি জানতাম, আমি জানতাম ওষুধই করেছে চোঙার মা। কতদিন তোকে বলেছি চল চল ওঝার কাছে চল।
এখন তাহলে কি হবে বাবা?
আরে আমার মতো ওঝার কাছে এসে কারো রোগ ভালো হয়নি এরকম কথা তুই কোনোদিন শুনেছিস?
শত্রুর গেঁড় মেরে দিতে হবে।
আরে বললেই হবে।
হ্যাঁ, কত খরচ হবে?
হাজার দশে
হাজার দশে
দশ হাজার?
কাজও তেমন পাকা হবে, তবে শত্রুর গের মারার থেকে তোর ছেলের আগে পেট থেকে ওষুধটা তুলতে হবে।
ঠিক আছে, ওষুধটা তাহলে আজকে আপনি তুলে দেন আমার পেট থেকে।
বেশ, তাহলে তুই চিত হয়ে শুয়ে পড়। শো এখানে। এই ঘটিটা দেখতে পাচ্ছিস? একবার এই ঘটিটা ভালো করে দেখে নে তো, তলে বা পেছনে কিছু লাগা আছে নাকি, কোনো কিছু আছে কিনা দেখে নাও। কিছু আছে?
না, কিছু নেই।
নেই, ঠিক আছে, এক মিনিট দাঁড়া। আচ্ছা, এবার ঘটিটা ধর, এই জলটা নে, এই ঘটিটা জল ভর, এটা থেকে জল ভরে না ওটাই। এবার এবার ঘটিটা আমায় দে।
এবার এবার এই এই ঘটিটার তলায় কিছু আছে নাকি দেখ।
এ তো দেখছি দাঁত আর চুল।
হ্যাঁ, বের কর, বের কর ওটা।
এসব এসব থাকলে কেউ খেতে পারে?
এই যে দাঁত আর চুল, এ পেটের ভেতর ছিল দাঁত আর চুল। এবার এবার বাবা তুই উঠে পড়, উঠে পড়, পড়, এদিকটাই বস।
উফ, শরীরটা যেন আগের চেয়ে একদম হালকা হয়ে গেল।
বুঝতে পারছিস এবার তিন দিনের মধ্যে এবার তুই চাঙ্গা হয়ে যাবি।
গুনিনের কারসাজিটা আপনারা লক্ষ্য করেছেন কি? মানে আপনারা বিশ্বাস করেন ওই রোগীর পেটে চুল বা দাঁত থাকতে পারে? আর যদি থাকতেও পারে সেটা পেট ফুঁড়ে আসতে পারে, এরকম কোনো পরিস্থিতি হতে পারে? হতে পারে না। তাহলে গণৎকারের কারসাজিটা কি ছিল? যখন ঘটিটা পেটে উপুড় করে বসিয়ে মন্ত্রতন্ত্র দিচ্ছিলেন, ঘটিটা যখন উপুড় করা হলো, আপনারা এতটাই এতটাই তন্ত্রমন্ত্র বা দৈব শক্তির উপর বিশ্বাস করে ফেলেছিলেন, চোখ তখন আপনাদের অন্যদিকে ছিল না। গুনিনের কারসাজি ছিল, হাতে লুকিয়ে রেখেছিল যে বস্তুটি ঘটি থেকে বেরিয়েছিল, চুল এবং দাঁত, ওইটি আপনাদের অজান্তে কৌশল করে ঘটির ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। প্লিজ এই ভুলগুলো করবেন না, এতে আপনার প্রজন্ম, আপনি টোটালটাই অন্ধকারের দিকে চলে যাচ্ছেন। রোগ হলে উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করুন, কোনো রকমই বুজরুকির ফাঁদে পা দেবেন না।